বন্ধুরা, বাংলাদেশ ক্রীড়া মন্ত্রণালয় নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যে প্রকাশিত হয়েছে, যেখানে দেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থী যারা জেএসসি, এসএসসি এবং এইচএসসি পাস তারা আবেদন করতে পারবে। আজকের এই ভিডিওতে আলোচনা করবো এই নিয়োগটিতে আপনারা কীভাবে আবেদন করবেন, আবেদন করতে কত টাকা ফির প্রয়োজন এবং আবেদন শুরু কবে শেষ কবে, সমস্ত কিছু নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। বন্ধুরা, এই নিয়োগটিতে আবেদনের জন্য আপনাদের N I Y D dot Teletalk dot com B D ওয়েবসাইটে ঢুকে আপনারা আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। এবং আবেদনের জন্য এখানে পদের নাম এবং কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে এবং কোন পদের জন্য কী শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন সমস্ত কিছু উল্লেখ রয়েছে। যেমন প্রথমে রয়েছে সহকারী পরিচালক, পদসংখ্যা রয়েছে দুই, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে প্রথম শ্রেণী বা সমমান সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএতে চার বছর মেয়াদী স্নাতক বা সম্মান ডিগ্রি। পরবর্তী পদ রয়েছে ইন্সট্রাক্টর ফিশারিস্ট, পদসংখ্যা রয়েছে এক, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএতে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি অথবা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএতে চার বছর মেয়াদী ডিপ্লোমা এবং সরকার কর্তৃক কোনো প্রতিষ্ঠান হইতে কম্পিউটার কোর্স সম্পূর্ণ হতে হবে। এবং পরবর্তী পদ রয়েছে ইন্সট্রাক্টর কমিউনিকেটিভ ইংলিশ ল্যাঙ্গুয়েজ, পদসংখ্যা রয়েছে এক, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএতে ইংরেজি বিষয়ে teaching English to speakers of others language, English language teaching এবং English language teaching and applied এবং ল্যাঙ্গুয়েস্টিক্স বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। তাছাড়া কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএতে চার বছর মেয়াদী ডিপ্লোমা কোর্স সম্পূর্ণ এবং সরকার কর্তৃক কোনো প্রতিষ্ঠান হইতে কম্পিউটার কোর্স সম্পূর্ণ হতে হবে। পরবর্তী পদ রয়েছে ইন্সট্রাক্টর আইসিটি, পদসংখ্যা রয়েছে এক, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএতে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি অথবা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএতে সংশ্লিষ্ট বিষয়ে চার বছর মেয়াদী স্নাতক বা সম্মান ডিগ্রি থাকতে হবে এবং সরকার কর্তৃক কোনো প্রতিষ্ঠান হইতে কম্পিউটার কোর্স সম্পূর্ণ হতে হবে। পরবর্তী পদ রয়েছে ইন্সট্রাক্টর অটোমোবাইলস, পদসংখ্যা রয়েছে এক, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে যন্ত্রকৌশল অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএতে সংশ্লিষ্ট বিষয়ে চার বছর মেয়াদী স্নাতক বা সম্মান ডিগ্রি এবং সরকার কর্তৃক কোনো প্রতিষ্ঠান হইতে কম্পিউটার কোর্স সম্পূর্ণ হতে হবে। পরবর্তী পদ রয়েছে উপসহকারী প্রকৌশলী, পদসংখ্যা রয়েছে এক, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে প্রথম শ্রেণী বা সমমান সিজিপিএতে প্রকৌশল বিষয়ে চার বছর মেয়াদী ডিপ্লোমা ডিগ্রি থাকতে হবে। পরবর্তী পদ রয়েছে সহকারী হোস্টেল সুপারিনটেন্ডেন্ট, পদসংখ্যা রয়েছে এক, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে প্রথম শ্রেণী বা সমমান সিজিপিএতে চার বছর মেয়াদী স্নাতক বা সম্মান ডিগ্রি থাকতে হবে। পরবর্তী পদ রয়েছে সহকারী লাইব্রেরিয়ান, পদসংখ্যা রয়েছে এক, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে গ্রন্থগার বিজ্ঞান বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে।
পরবর্তী পদ রয়েছে হিসাব রক্ষক, পদসংখ্যা রয়েছে এক। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএ সহ বাণিজ্য বা ব্যবসা শিক্ষা বিভাগে স্নাতক ডিগ্রি থাকতে হবে এবং হিসাব সংক্রান্ত কাজের তিন বছরের বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীগণ অগ্রাধিকার পাবে। পরবর্তী পদ রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক, পদসংখ্যা রয়েছে দুই। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং সরকার কর্তৃক কোনো প্রতিষ্ঠান হইতে কম্পিউটার কোর্স সম্পূর্ণ হতে হবে এবং কম্পিউটার টাইপিংয়ে প্রতি মিনিটে ইংরেজি এবং বাংলা যথাক্রমে তিরিশ শব্দের গতি থাকতে হবে। পরবর্তী পদ রয়েছে অফিস সহায়ক, পদসংখ্যা রয়েছে দুই। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। বন্ধুরা, এই নিয়োগটিতে আবেদনের জন্য আপনাদের বয়সসীমার প্রয়োজন হবে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে এবং বয়সের ক্ষেত্রে কোনো রকম এফিডেভিট গ্রহণযোগ্য নয়। এবং এই নিয়োগটির অনলাইন আবেদন প্রক্রিয়া শুরুর তারিখ তেইশ সাত দুই হাজার পঁচিশ তারিখ থেকে আবেদন শুরু হয়েছে এবং আবেদন শেষ তারিখ একুশ আট দুই হাজার পঁচিশ তারিখ। এবং এই নিয়োগটিতে আবেদনের জন্য আপনাদের আবেদন ফি বাবদ এক থেকে সাত নং ক্রমিক পদের জন্য আবেদন ফি বাবদ দুইশো তেইশ টাকা কেটে নিবে এবং আট হইতে দশ নং ক্রমিক পদের জন্য আবেদন ফি বাবদ একশো বারো টাকা কেটে নিবে এবং এগারো নং ক্রমিক পদের জন্য আবেদন ফি বাবদ ছাপ্পান্ন টাকা কেটে নিবে এবং আবেদন শেষে আপনাদের পরীক্ষার তারিখ এস এম এসের মাধ্যমে জানিয়ে দিবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং সকল ধরনের সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।